আমরা দিদা বাড়ি যাচ্ছি, শুধু আমি যাচ্ছি, তোমরা দেখতে পাবে না, কারণ এই মোবাইলটা আমার বাবার কাছে থাকে তার জন্য। তো চলো যাওয়া যাক। আমার ফুল রেডি, কীভাবে দেখবে জানি না, দাও দেখাই। তোকে দেখাবোই না আমি। আমার সকালবেলা চান করে পূজা করবে, তো তোমরা দেখো।
মা
এই যে আমার মা এখন পূজা করার জন্য বলে এটা ধূপ জ্বালাচ্ছে।
ধূপ জ্বালাচ্ছে, আপনারা দেখেন বাইরে থেকে।
তুই হলি তো নড়াচ্ছে তো একদম হচ্ছে না, একটু জ্বলতে দিব ভালো করে। হ্যাঁ,
ওই যে বাইরে চল, এই যে দেখেন আমার মাকে দেখা,
এই যে আমার পূজা করছে।
ভালো করে দেখেন। হ্যাঁ হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আপনাদের এদিকে নিয়ে। হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি সকালবেলা, শুভ সকাল। আপনারা দেখেন হচ্ছে পূজা করতেছি, সকালে স্নান করে উঠেছি। এদিক করে তো কথা বল, স্নান করে উঠেছি, পূজা করতেছি ঠাকুরের। আপনারা দেখেন, একটু পূজা করাটা দেখেন, দেখেন। ভালো লাগলে একটা কমেন্ট করবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে,
ভালো লাগলে একটা সাবস্ক্রাইব কমেন্ট প্লিজ প্লিজ বন্ধুরা, আপনার প্লিজ প্লিজ আপনারা একটা কি সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব
দেখ আপনাদের ভালো লাগলে একদম দেখ ভালো করে দেখে। হ্যালো বন্ধুরা, বুঝে দেখেন, ওই একটু একটু ইয়ে করে দেখা।
তৈরি হচ্ছে।
প্রথমে ডিমটাকে ভেজেছি, প্রথমে ডিমটাকে ভেজে ভেজে নিয়েছি।
জোরে বলো।
তারপরে মশলা করেছি, পোস্ত বাটা, হচ্ছে তিল বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, সবগুলো ইয়ে করে নিয়ে এক করি করতেছি। আপনারা দেখেন, এক কারি এক কারি দেখেন এটা।
এক কারি এখনো হয়নি, এখন দেরি আছে, কালার অত আসেনি।
এক করি লঙ্কা দিই, কাঁচা লঙ্কা দিই।
আমার মা ভেন্ডি আর ওদিকে কোয়াশ না, কুয়াশ, ভেন্ডি আর কোয়াশ একসঙ্গে ভাজবে, তোমরা দেখো।
না
দাঁড়াও, প্রথমে এখানে করলা ভেজেছে, এবার এখানে ভেন্ডি আর কোয়াশ ভাজবে।
ভেন্ডি ভাজা বসাই দিয়েছি।
হ্যাঁ, লবণ আর কি দিবা?
হলুদ।
লবণ আর হলুদ দিবে।
বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল। লবণ দিয়েছি, হলুদ দেবো।
কতদিন মাখা আটা না, এখন আলাদা হয়ে যাবে।
হলুদ, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, ভাজা বসাই। এরপর আপনাদের
আবার দেখা হবে, এখন ভাজা হয়ে যাবে। এখন আমি ভাত খেতে চলেছি, আমি, ঠামি আর নন্দিনী, মানে আমার বোন। এই যে এটা এগ কারি, দারুণ হয়েছে এগ কারিটা।
হুম,
এখানে ভাত, এখানে লেবু, আর এখানে
ভেন্ডি ভাজা,
ভেন্ডি ভাজা, আর এটা করলা ভাজা। নন্দিনীরও একই। এই যে, এই তো ভাই গো ভাই, ভাই গো, হাই কর। এই যে,
হ্যাঁ,
এটাই খাবো, তো খাওয়া যাক।
ওই কথা বলবো? ওটা? সর্বাজানি ও বলবে, মুখ বলবে, আমি বললে হবে? বিখ্যাত কারিগর খিদিরপুরের, ইনি কারিগর, ভালো কাজ করে, ভালো ভালো সরভাজা ভাজতেছে।
সৃজনী ক্লাব।
সৃজনী ক্লাব। যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন। ঠিকানা?
এবার বলো।
ঠিকানা?
সৃজনী ক্লাবের দক্ষিণ পাশে।
সৃজনী ক্লাবের দক্ষিণ পাশে।
প্রথম থেকে বলো।
ও ভাইরা যায় না আমি, নাহলে বলে দিতাম। তোমার ঠিকানাটা প্রথম থেকে বলো, এটা পাঠিয়ে দিবে ছবিতে।
সৃজনী ক্লাব, শান্তিময় ঘোষ কলোনি।
নাম টাম বলে দাও।
কারিগরের মুখটা দেখি। বলো এবার, তোমার ঠিকানা বলো।
সৃজনী ক্লাব, দক্ষিণ পাশে, শান্তিময় ঘোষ কলোনি। আমার নাম বিকাশ মণ্ডল।
আমি এই কাজই করি।
আমার এটাই আমার কর্ম।
আর ভিডিও করছি আমার, চুপচাপ থাক। মান্নাটা পাঠিয়ে দিই। আর কি কি কাজ পারো সেটা বলো।
আর কি কি কাজ পারো?
আর কি কি সন্দেশ বানাতে পারো? কি কি মিষ্টি বানাতে পারো?
সব রকম ভ্যারাইটি।
নামগুলো বলো, নামগুলো বলো। লোকে তো
ক্ষীরের সন্দেশ, ছানার সন্দেশ, মোহনভোগ, ক্ষীরের কালাকাঁদ, রসগোল্লা, শুকনো মিষ্টি, ভ্যারাইটিস।
আগে কোথায় কাজ করতে?
কোথায় বল, বাইরের কথা বলো।
বাইরের কথা বলতে হবে।
বাইরে ঠিকানা কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে আগত কারিগর,
বল বল তুই বল।
নাম হলো বিকাশ বিকাশ মণ্ডল, কৃষ্ণনগর থেকে আসছে কারিগর।
মণ্ডল। এ সব রকম ভালো ভালো ক্ষীর সন্দেশ বানায়।
বিকাশ মণ্ডল। এই কারিগরকে সহজে পাওয়া যায় না, ভালো টাকা বায়না করে আনতে হয়েছে।
হ্যাঁ, এটা নিয়ে আসতে।
আপনাদের কোনো অনুষ্ঠানে পাল পরবে যদি লাগে।
রাঁধুনি, এটা কি মাছ?
বাম মাছ,
বাম মাছটা কি নদী থেকে ধরে নিয়ে এসছো?
নদীর বাম মাছ।
এই বাম মাছ কি দিয়ে রান্না হবে?
এই রান্না বহু কিছুতে হবে, রসুন পেঁয়াজ, রসুন পেঁয়াজ,
কালিয়া হবে, কালিয়া।
এই পেঁয়াজ কুচি।
আদা লঙ্কা কুচি, গরম মশলা। মাছটাকে কাঁচায় রান্না করতে হবে।
আগে কোন হোটেলে কাজ করতে?
আগে আমি কোন হোটেলে কাজ করতাম বলবো? বাইরে কথা,
বাইরেরই তো বলতে হবে।
বাইরে কোন জায়গায় বলি?
কলকাতা কোন হোটেলে?
কলকাতা, শিলিগুড়ি।
নাম চাই না কোন হোটেলে বাবা। জল খাবো।
এই দেখুন বাম মাছগুলো দেখেন, বাম মাছের পেটিগুলো কত বড় বড়, সচরাচর দেখা যায় না, একমাত্র বালুরঘাট নদীতেই এই বড় বড় বাম মাছের পেটি পাওয়া যায়।
আরে না, আলাদা আলাদা করবো। সেদিন তোর করে ছবি ছাড়তে চলে গেছে নবান্নতে, এটা নবান্ন পাঠাই দিও মমতা ব্যানার্জির কাছে।
সচরাচর বাম মাছের এত বড় পেটি দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ছবি কি সুন্দর হয়েছে, ফাইন হয়েছে।
এই সেই ইনি নদী থেকে ধরে এনেছে এই বড় বড় বাম মাছগুলো।
হ্যাঁ, ফেসবুকে মারা।
চল চশমা পর।
ফটো উঠবে না,
এই তো অক্রামে যাবে, ওদিকটা তো যাবে না, ওদিকে
ঘুর ঘুরে ভিডিও করে বাবা বাবা। বন্ধুরা
ওরা এখন বলো
হ্যালো বলতেছি, আমরা এখন যাচ্ছি দিদার বাড়ি, আর দিদার বাড়ি মানে আমার মার বাড়িতে যাচ্ছি আমরা। আপনারা চক্রামে যাচ্ছি, আপনারা একটু ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
চক্রামে যাচ্ছি।
ফোন আসছে, টোটো আসবে। ও এটা ফটো, হাই করে দে, হাই করে দে, হাই করে দে, হাই করে দে, চোখে পড় বাবা, চোখে পড়, হাই করে দে নন্দিনী।
তোকে
আর আমরা দিদি ভাই যাচ্ছি, বল জোরে বলো।
আমরা এখন দিদাবাড়ি যাচ্ছি।
হ্যাঁ বলো, বল বল
আমরা এখন দিদাবাড়ি যাচ্ছি।
বল বল, টাটা করে দে। এই মোবাইল
ঢুকে যাবি তোর মধ্যে।
ওদিকে তো যাবা, ওদিকে তো যাবা। এরা সবাই যাচ্ছে চকরামে। টোটো বলছে, টোটো যদি যায় তো চকরামে যাবে। এই আমার দুই মেয়ে এক বউ যাবে।
চল আমার বাড়ি যাই, বিকালে আসবি।
যাও যাও যাও, চলে যাও। না, আমি যাবো না তো, আমি যাবো না। কে তুমি তোলো, তুমি তোলো, আমি করতেছি তো।
কোথায় দাদুর বাড়ি?
দাদু বাড়ি যাচ্ছে এরা তিনজনের। টাটা।